আজ এমন একটা খাবার দেখাবো যেটা পুজো আচ্ছার দিন খাওয়া যায়। পুজো আচ্ছার দিন যারা আটা ময়দার খাবার খান আমি তাদের জন্যই দেখাচ্ছি। আজকাল তো নির্জলা উপোস একেবারে হয় না, কিছু না কিছু খাওয়া হয়। তা আমি আটা ময়দার যে খাবারটা দেখাবো তার সাথে কোনো তরকারিপাতি কিছু করার দরকারই হচ্ছে না, শুধুই সেটা খাওয়া যাবে। তাই সময়টা অনেক কম লাগবে, পরিশ্রমটা অনেক কম হবে। আটা ময়দার যে খাবারটা দেখাবো সেটা ভেজে নিতে হবে। তো আমি লুচি দেখাবো, এক ধরনের লুচি দেখাবো। তো উপোসের পর সাধারণত ভাজা জিনিস খাওয়াটা ঠিক না, আমি সে উপোসের পরেই খেতে বলছি না, আমি বলছি ঠাকুরের প্রসাদটা খাওয়া হয়ে যাবে, তারপরে খাবারটা তৈরি করে নিয়ে তারপর অতি অবশ্যই খাওয়া যায়। আজকে আমি দেখাবো বেসন দিয়ে লুচি। তো লুচি তো ছাঁকা তেলে ভাজা হয়, তো যদি কেউ মনে করে যে এটাকে ছাঁকা তেলে লুচির মতো করে না ভেজে সেটাকে অল্প তেলে পরোটার মতো করে ভাজবে, তাহলেও সেটা খাওয়া যাবে এবং খেতে খুবই সুস্বাদু হয়। তো চলো আজকে দেখাই সেই বেসনের লুচি অথবা পরোটা। যারা পরোটা করে নেবে তাদের জন্য আমি পরোটার কথাই বললাম। আশা করি সবাই ভালো আছো। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা তোমাদের দেখাবার চেষ্টা করছি। আমার এই বেসনের লুচি আমার হেসেল থেকে আমি আশা করি তোমাদের হেসেলে যাবে। চলো তাহলে দেখি।
রেসিপিটার মূল জিনিসটা দেখে নাও। এতে সর্ষের তেল ব্যবহার করবে, সর্ষের তেলের টেস্টটা খুব ভালো হয়। সর্ষের তেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। এবারে হিং ফোড়ন দিয়ে তারপরে টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোর ওপর একটু লবণ দিয়ে দিলাম, নরম হওয়ার জন্য একটু আদা বাটা দিলাম আর জিরে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়ো কিন্তু দিলাম না, যদি কেউ মনে করো ভাজা ধনে গুঁড়ো দিতে পারো। এবার একটু চিনি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা নেড়ে নিচ্ছি। এবারে একটা ছোটো বাটির এক বাটি বেসন আমি নিয়েছি, আন্দাজ মতো এটা খুব সম্ভবত পঞ্চাশ গ্রাম বেসন হবে। দিয়ে আমি মশলাটার সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে এবারে আমি এতে ওই বাটিরই হাফ বাটি জল দিলাম। হাফ বাটি জল দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। ধোকা যেভাবে নাড়ে সেরকমভাবে নেড়ে নেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এতে লবণ চিনি সব দেয়া দেয়া আছে। এবারে আমি একটু গরম মশলা দিয়ে মিশিয়ে নিয়ে আমি নাবিয়ে নিলাম। এটাকে এইবার ঠান্ডা হতে দিতে হবে। একটু সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে সহ্য করতে পারছি এরমভাবে তোমাদের নিয়ে দেখাচ্ছি কতটা নরম করতে হবে, খুব যেন শক্ত না হয়ে যায়, আবার বেশি তেলতেলে নরমও না হয়ে যায়। এরকমভাবে আমি কিছুক্ষণ রেখে দিলাম। এবার আটা নিয়ে নিয়েছি। আটা নিয়েছি আমি দু বাটি, ওই বাটিরই দু বাটি আটা নিয়েছি। আমি সামান্য তেল দিলাম, সামান্য লবণ দিয়েছি। বেসনে লবণ চিনি দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু আটাতে লবণটা দিতে হবে বুঝে শুনে।
এবারে সেই পুরটা আমি দিয়ে দিলাম। আমি আটার ডো তৈরি করে ভেতরে পুর দিইনি, আমি ডাইরেক্ট পুরটা দিয়েই আমি আটাটা মাখছি। এইবারে পুরটার সাথে আটাটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প জল দিতে দিতে আমি আটার একটা ডো তৈরি করে নিয়েছি, তার থেকে লেচি কেটে নিয়েছি। এবারে সাদা তেল বসিয়ে দিয়ে সেই লেচি থেকে লুচির মতো করে আমি বেলে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে দেখো, ভেতরে টমেটো, কাঁচা লঙ্কা, লুচির ওপরে লাল সবুজ, দেখতে খুবই সুন্দর লাগছে। লুচিটা এদিক ওদিক করে ভেজে নিতে হবে। এইভাবে আমি সমস্ত লুচিগুলো ভেজে নিলাম। তোমরা যদি মনে করো ছাঁকা তেলে ভাজবে না, সেটা আগেই বলেছি, তাহলে অল্প তেলে পরোটার মতো করেও সেঁকে খেতে পারো। সবথেকে বড় কথা, এই লুচি বা পরোটাটার সাথে কোনো কিছুই তরকারি পাতি কিন্তু লাগে না। যদি কেউ শখে খাবে মনে করো খেতে পারো। এর সাথে ভালো লাগবে মটরের ঘুগনি বা আলু চচ্চড়ি, সাদা আলু চচ্চড়ি না, এমনি হলুদ দেওয়া আলু চচ্চড়ি খুবই ভালো লাগবে, খেতে পারো। কিন্তু এটা শুধু খেতে অসম্ভব সুন্দর হয়। তাহলে তোমরা দেখলে Kumkum-এর রান্না সবসময় একটু অন্যরকম অন্যভাবে। রাতে ডিনারে যদি কিছু বানানো না হয়ে থাকে তাহলে চট করে এটাই তোমরা বানিয়ে নিতে পারো। বাড়িতে অতি অবশ্যই আজ বানাও, আটার বদলে ময়দাও ব্যবহার করতে পারো। কেমন লাগলো আমাকে জানিও। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।